এলাকার মাটি ছুঁইয়া আমি কিরা কাটতে আসি, আমি কেউ রে আমি লোন দেবো না। ওটা মাটি না, ওটা কুত্তার। সব কটা রাত গুলি।
হোল্ড হোল্ড, অস্ত্র নামান, অস্ত্র নামান, নামান। আরে পকেটে না, অস্ত্র নামান। এ আপনি দিনে দুপুরে গেলে অস্ত্র লইয়া রাস্তায় ঘোরেন, মানুষের হয়রানি করতে আসেন। আপনি তো একজন সন্ত্রাসী মিয়া।
না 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 স্যার, আমি সন্ত্রাসী না।
না, আপনি সন্ত্রাসী না, আপনি এলাকার জামাই। আপনার হাল্লা গলাকে দুলাভাই দুলাভাই খেলেন না?
আমি জামাই টামাই না, আমি একজন সমিতি আলা, সমিতির অফিসার, এলাকায় কিস্তি উঠাইতে আসছি স্যার।
তা কিস্তি তুলতেছেন, আপনি এত অস্ত্র কি লিখিয়া?
জীবনে অনেক অনেক খাতা কলম লইয়া তার মানের কাছে কাছে আসছি, কেউ কিস্তি দেয় না, কেউ কিস্তি দেয় না। বাবারে সোনারে বাবা গো, কাকু বাতিজা মা গো, কত কিছু যে বলাইছি, সোজা কথায় গিয়ে ওঠে না, কেউ কিস্তি দেয় না। তার বাধ্য হইয়া হাতে অস্ত্র উঠাই নিচ্ছি, আমার সমিতির আমি স্বাধীন করবো, আমার সমিতির ব্যাপার কিস্তি আমি উঠাবো।
তাই বললে আপনি অস্ত্র হাতে তুলে নেবেন, এটা তো অপরাধ। সেন্ট্রি, গ্রেপ্তার করো। হ্যাঁ, গ্রেপ্তার করো।
পারবেন না, আমার দেখতে লোন নেছে, আমার সমিতি করে।
পারবে না কেন? এই, তুই ওর লোন নেছো? কথা কও না কেন? কি তুই লোন নেছো? এ তোরে তো সরকার ভালো একটা বেতন দেয়, তো তুই লোন নেছো কেন?
আরে আমার বউয়ের জ্বালা।